বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পুনরায় বাণিজ্য শুরু হয়েছে। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো সরকারি পর্যায়ে সরাসরি এই বাণিজ্য শুরু হলো। সরকার থেকে সরকার জি টু জি পর্যায়ে হওয়া চুক্তি অনুসারে পঁচিশ হাজার টন চাল নিয়ে বাংলাদেশের পথে রওনা দিয়েছে একটি পাকিস্তানি জাহাজ। গত শনিবার পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই প্রথমবার সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছে। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ। বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল কিনতে সম্মত হয়েছে। এ চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশন টিসিপি এর মাধ্যমে সরবরাহ করা হবে। চলতি বছরের ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়েছিল। চাল রপ্তানির প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে। বাকি পঁচিশ হাজার টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানোর পরিকল্পনা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রথমবারের মতো পাকিস্তান ন্যাশনাল শিপিং কর্পোরেশনের একটি জাহাজ সরকারি কার্গো নিয়ে বাংলাদেশের বন্দরে নোঙর করবে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক।